নামাজ পড়ার পরে পেছনের দিকে যখন তাকালেন, দেখলেন আমার নবীর পেছনে দুইটা ফেরেশতাদের কাতার দাঁড়িয়ে আছে। সাফফানে মিনাল মালাইকা, ফি কুল্লি সাফফিন 70,000 মালাকিন। এক একটি কাতারে 70,000 করে নুরানি ফেরেশতা আমার নবীর পেছনে দাঁড়িয়ে আছে। আমার নবীজিকে সালাম বিনিময় করলেন, নবীজি তাদেরকে বিদায় জানালেন। জানানোর পরে জিব্রাইল আমিনকে ডাকলেন, ডেকে বলেন, "ও জিব্রাইল, বিমা আদরাকা হাজা, এখনো তার লাশ দাফন হয় নাই, মাটির নিচে যায় নাই, এখনো নবীর সামনে।" বলে, "বিমা আদরাকা হাজা, আমার এই সাহাবী আল্লাহকে কি দিয়ে রাজি করেছে, কোন আমলের বিনিময়ে এত বড় মর্যাদা পেল? আমি নবী তার ইমাম, তার দেহকে মদিনা থেকে তবুকের মধ্যে পাঠানো হলো। সাথে সাথে 1,40,000 ফেরেশতা তার সম্মানে আল্লাহ জানাজার মুসল্লি বানিয়ে দিলেন। বিষয়টা কি?" জিব্রাইল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, কোরআনের মায়া, কোরআনের মহব্বত আপনি নবী সাহাবাদেরকে তালিম দিয়েছেন। ও নবী সাহাবারা, তারা তো শুধু কোরআন তেলাওয়াতের মধ্যেই সীমাবদ্ধ ছিল না, মহব্বত করে কলবের মধ্যে কেবল ধারণ করেনি। ইয়া রাসূলুল্লাহ, বিহুব্বিহি কুল হুয়াল্লাহু আহাদ, হাদিসে ইখলাস শব্দ নাই, কুল হুয়াল্লাহ শব্দ আছে। আমার নবীর সামনে সাহাবী বলেন, জিব্রাইল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার এই সাহাবী বেশি বেশি করে কুল হুয়াল্লাহকে মহব্বত করেছে, মহব্বত করে অন্তরের মধ্যে পুঞ্জীভূত করে রেখে দেয়নি, বরং ইয়াহা জাইয়ান, কারাতুহু ইয়াহা জাইয়ান, কেরাত বেশি বেশি করে তেলাওয়াত করত, ইয়াহা জাইয়ান ওয়া যাহিবান, কোথাও গেলে ওখান থেকে আসার পথে তেলাওয়াত করতেন, যাওয়ার পথে তেলাওয়াত করতেন, আও কায়েদান আও কাইমান, বসা অবস্থায় তেলাওয়াত করতেন, দাঁড়িয়ে দাঁড়িয়ে তেলাওয়াত করতেন, আও আলা কুল্লি হাল, অথবা যে কোনো পরিস্থিতিতে বেশি বেশি করে তেলাওয়াত করতেন। রব্বুল আলামিন এই তেলাওয়াতকে মহব্বত করে এত বড় মর্যাদার অধিকারী বানিয়ে দিয়েছে।